কখনো ও
কখনো ও কাহাকেও কুবাক্য
কাহাকেও কুবাক্য কহিও না।
কহিও না।
কুবাক্য কহা বড় দোষ, যে কুবাক্য কহে
কুবাক্য কহা বড় দোষ। যে কুবাক্য কহে কেহ তাহাকে দেখিতে
কেহ তাহাকে দেখিতে পারে না।
পারে না।
তাহলে কি বলল?
খুব করিও না,
কুবাক্য বলা যাবে না, তাই না? কুবাক্য মানে,
ভালোবাসবে না,
হ্যাঁ, কুবাক্য বললে ভালোবাসবে না। আর কুবাক্য মানে খারাপ, খারাপ কথা।
খারাপ কথা
তাহলে কাউকেই খারাপ কথা বলা যাবে না।
না,
কুবাক্য বললে কেউ ভালোবাসবে না।
না।
তাহলে কি কথা বলতে হবে? সুবাক্য বলতে হবে।
তাহলে ওইটা সত্যি কথা।
হ্যাঁ, সু মানে ভালো, সু মানে, আর কু মানে খারাপ, কু মানে খারাপ আর সু মানে ভালো।
ভালো খারাপ, হ্যাঁ ভালো
তাহলে কুবাক্য মানে খারাপ কথা, সুবাক্য মানে ভালো কথা।
ভালো কথা।
Good boy.
ওই কি বাড়ি, এই দেখো, এইটা এখানে দিয়েছি।
হ্যাঁ, তাই তো, খুব ভালো ম্যাজিক করছো। হ্যাঁ, আটকে গেছে, তাই তো? বেশ, তারপরে বাল্যকালে
বাল্যকালে
মন দিয়া লেখাপড়া শিখিবে।
মন দিয়া লেখাপড়া শিখিবে,
লেখাপড়া শিখিলে
লেখাপড়া শিখিলে সকলে তোমায় ভালোবাসিবে।
সকলে তোমায় ভালোবাসিবে। যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাহাকে ভালোবাসে না।
যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাকে ভালোবাসে না।
তুমি কখনো ও লেখাপড়ায় আলস্য করিও না।
তুমি কখনো ও লেখাপড়ায় আলস্য করিও না।
এটাতে কি বলছে? লেখাপড়া করতেই হবে, তাই না? যে লেখাপড়া করতে ভয় পায়, যে কম লেখাপড়া করে, তাকেও কেউ ভালোবাসে না।
আমি তো বেশি করি।
তুমি করো তো বাবা, তোমাকে তো ওই জন্যই সবাই ভালোবাসে। যে ছেলেটা লেখাপড়া করে না তাকে কেউ ভালোবাসে না। তাহলে তাহলে শোনো, কুবাক্য বললেও ভালোবাসে না, আবার লেখাপড়া না করলেও ভালোবাসে না।
আমার কথা যদি তুমি ঘুমাবো, এই করবো, সেই করবো, দুষ্টুমি করবো, ওই জন্য বলে ভালোবাসবো না।
হ্যাঁ বলো। হ্যাঁ, লেখাপড়ার সময় কেউ যদি বলে আমি ঘুম পেয়েছি ঘুমাবো, আমি খেলা করব, আমি দুষ্টুমি করব, কেউ ভালোবাসবে না। লেখাপড়াটা করে নাও, দিয়ে তোমার যা মন করো, খেলা করো, ঘুমাও।
আগে লেখাপড়াটা করে নিতে হবে।
ইয়েস, আগে লেখাপড়া।
একটা বর ধরে দিই, তাহলে গায়ে লাগবে কারো।
আচ্ছা। হুম।